40 মিনিট সেকেন্ড।
আলহামদুলিল্লাহ, সমস্ত ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের প্রথম পর্ব শেষ হয়েছে। তো মূল বিষয় হচ্ছে, এতক্ষণ আপনারা দেখলেন যে আমাদের উস্তাদজি তিনি তার প্রেজেন্টেশনে 20 টাকা তারাবির পক্ষে তিনি দলিল উপস্থাপন করেছেন। তবে আমি হতাশ হয়েছি। হতাশ এই জন্য হয়েছি যে 8 টাকাতের পক্ষে আমরা যে হাদিসটা পেশ করেছি মুয়াত্তা মালিক থেকে মাত্র 4টে সনদে, সনদের মধ্যে না কোনো দুর্বলতা আছে, না সনদের মধ্যে কোনো রাবির উপরে আপত্তি আছে, না সনদের মধ্যে কোনো ইনকেতা, সূত্র বিচ্ছিন্ন হয়েছে। এবং আমি ওস্তাদজিকে আমার 8টা প্রশ্নের মধ্যে 5 নম্বর প্রশ্ন ছিল এইটা, যে এমন একটি দলিল পেশ করবেন যেখানে সূত্র কোনো ছিন্ন হয়নি, বিচ্ছিন্ন হয়নি, ইনকেতা নেই, সনের মধ্যে কোনো মুনকাতি কোনো সনদ পেশ করবেন না। দুর্ভাগ্যজনক হলে সত্য কথা, আজকে তিনি প্রথম যে দলিলটা পেশ করেছেন, তিনি একটা মুনকাতি একটা দলিল পেশ করেছেন, সূত্র বিচ্ছিন্ন একটা দলিল পেশ করেছেন। এবং এখানে ইয়াহিয়া সাইদ আল কাত্তান থেকে যে রিওয়ায়াত পেশ করেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে আপনারা দেখেছেন। তো এখানে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে ইয়াহিয়া সাইদ আল কাত্তান তিনি দাবি করছেন বা বলছেন বিন ইয়াজিদ থেকে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় 20 টাকা তারাবির আদেশ দিয়েছে। আমার প্রশ্ন আবারও 9 নম্বর প্রশ্ন একটা যোগ হয়ে গেল, কাকে আদেশ করেছে, কাকে নাম বলতে হবে? মুয়াত্তা মালিকের রিওয়ায়াতে পরিষ্কার ভাবে আছে কাকে আদেশ করেছিলেন 8 টাকাতে পক্ষে ওমর বিন খাত্তাব, সেটা হচ্ছে উবাই বিন কাব আর তামিম আদ-দারিকে। উস্তাদজি যে 20 রাকাতের আদেশের ওমর বিন খাত্তাব থেকে নিয়ে এসেছে, প্রথম তো সনদটা ইনকেতা আছে, সূত্র বিচ্ছিন্ন। ওমর বিন খাত্তাবের রাদিয়াল্লাহু তাআলা জামানা পর্যন্ত ইয়াহিয়া সাইদ আল কাত্তান তিনি পান নাই। আর দ্বিতীয়ত এই হাদিসের মধ্যে আমার দ্বিতীয় একটা মানে প্রথম আর একটা প্রশ্ন যুক্ত হয়ে যায় যে এখানে কাকে নির্দেশ দিয়েছে, কোন সাহাবীকে, সাহাবীর নাম বলতে হবে। এই পয়েন্টটাকে নোট করে আমি রিবাটাল সেশনে উস্তাদজির কাছে জবাব আমি আশা করছি। আমি অবাক হয়েছি, দ্বিতীয় অবাক হচ্ছে এটা যে আমার উস্তাদজি তিনি হাদিসটা মুরসাল হওয়াকে অস্বীকার করলেন এবং তিনি সঙ্গে সঙ্গে কথা বললেন যারা মুরসাল বলে তারা নাকি জ্ঞান পাপী বা জ্ঞান অল্প, স্বল্প বুদ্ধি যারা আছে তারাই নাকি এই হাদিসটাকে ইনকেতা বলে। চলেন এই হাদিসের প্রথমত আচ্ছা প্রথম হচ্ছে তিনি যে দলিলটা পেশ করেছেন মুনকাতি হাদিস, এই হাদিস নাকি মুরসাল তিনি অস্বীকার করেছেন, ইনকারের সনদ বিচ্ছিন্ন। অথচ আমরা দেখছি, দেখেন এটা হচ্ছে আসারুস সুনান, আল্লামা নিমবি হানাফি তার একটি কিতাব, তার আসার সুনানের 779 নম্বর হাদিসে দেখেন ইয়াহিয়া সাইদ থেকে ওই রিওয়ায়াতটা নিয়ে এসেছে যেটা উস্তাদ জি মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে পড়েছেন। হাদিসটা নিয়ে আসার পরে বলছে ও ইসনাদহু মুরসাল, তিনি পরিষ্কার দাবি করছেন যে এই সনদ হচ্ছে ইনকেতা ঘটেছে, সনদের মধ্যে বিচ্ছিন্ন ঘটেছে। ইয়াহিয়া সাইদ আল কাত্তান রাহিমাহুল্লাহ তিনি ওমর বিন খাত্তাবের জামানা পাই নাই, আর তিনি এটাকে পুরোটাকে অস্বীকার করে দিলেন। আমি এটা খুব আশ্চর্য হয়েছি। তারপরে যদিও তিনি এখানে কবিন শব্দটা লিখে দিয়েছেন যে যদিও মুরসাল সূত্র বিচ্ছিন্ন, তবে নাকি শক্তিশালী। আর একটা প্রশ্ন যুক্ত হয়ে গেল, উস্তাদজিকে বলবো হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? কয়টা শর্ত?
সমস্ত মুসলিম উম্মার ইজমা আছে হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত, এবং প্রথম যে শর্ত সেটা হচ্ছে সনদ মানে একদম মুত্তাসিল হতে হবে, সনদের মধ্যে কোনো যেন বিচ্ছিন্নতা না ঘটে, কোনো ইনকেতা না ঘটে, সূত্র যেন বিচ্ছিন্ন না হয়। এর যে হাদিস সহিহ হওয়ার জন্য এটা হচ্ছে ইজমাই শর্ত। সে হানাফি বলেন, আহলে হাদিস, শাফি, মালিকি যেই বলেন, সমস্ত উম্মত একমত হাদিস পাঁচটা শর্তে সহিহ হয়। প্রথম শর্ত হচ্ছে ইত্তেসাল হতে হবে, মুত্তাসিল হতে হবে, সনদ যেন একদম কোনো মাঝখান থেকে চেঞ্জ যেন ব্রেক না করে। অবাক হলাম, তিনি এই হাদিস একটা মুরসাল হাদিস তিনি নিজে প্রথমে স্বীকার করে নিয়েছেন কয়েকবার, আবারও স্বীকার করতেও যাচ্ছেন না। অথচ এখানে আসর সুনানে আল্লামা নিউবি হানাফি রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার দাবি করে নিয়েছেন এই হাদিসের মধ্যে ইনকেতা ঘটেছে, এটা মুরসাল হাদিস, সূত্র বিচ্ছিন্ন হাদিস, তবে কওয়িন, তবে সনদের যে রাবিগুলো আছে এরা শক্তিশালী। হাদিস সহিহ হওয়ার জন্য যেহেতু রিজাল শাস্ত্রের আলোকে এবং হাদিস শাস্ত্রের আলোকে আমাদের দলিল উপস্থাপন করতে হবে, তো হাদিস সহিহ হওয়ার জন্য ওস্তাদ দেখেছে আমার জানার জন্য প্রশ্ন, বিনয়ের সঙ্গে প্রশ্ন, মানে মুত্তাসিল হওয়া এটা শর্ত কি শর্ত একটু জানাবেন পাঁচটা শর্তের মধ্যে। আর এই সনদের মধ্যে যে মুত্তাসিল, এই সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটেনি, এটা প্রমাণ পেশ করবেন। চলুন, এই দেখেন ইয়াহিয়া সাইদ আল আনসারীর এই বর্ণনাকে বাংলাদেশের জগৎ বিখ্যাত আমাদের আলী হোসেন ওসামা জিরো ওস্তাদ জি হবে আমার জানা মতে, না হলেও রুহানি উস্তাদ হবে। দলিল ও নামাজের মাসাল এই বইটা মোটামুটি চারজন আলেম মিলে লিখেছে, এক মৌলানা তাহমিদুল মাওলা, আব্দুল মালিক সাহেব, আব্দুল মতিন সাহেব এবং আবু ওয়াকাস মৌলানা, চারজন মিলে বইটাকে রচনা করেছে। এই তারাবির মাসালাতে 410 নম্বর এবং 411 নম্বর পৃষ্ঠাতে এই দলিলটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে এই দলিলটাকে সামনে রেখে তিনি বলছেন যে মুসান্নাফের এই দলিলটা, এই বর্ণনাটির সনদ সহি, তবে ইয়াহিয়া সাইদ যেহেতু হযরত ওমরের যুগ পাননি, আবার কার কাছ থেকে শুনেছেন তাও বলেনি, এই কারণে এটিকে মুনকাতি, সূত্র বিচ্ছিন্ন বলা হয়। তার মানে আমাদের চারজন সহ লেখা দলিল সহ নামাজের মাসাল এ বইটা, মানে আমরা পাঁচজনের মত পেয়ে গেলাম মোটামুটি, যে হানাফি ভাইদের এবং দেওবন্দীদের ঘটনারই এই সনদকে মুনকাতি, সূত্র বিচ্ছিন্নটা স্বীকার করে নিয়েছে। যদি এরা যদি মূর্খ হয়, আল্লাহু আলম বিসওয়াব হতে পারে, আমি এখানে কোনো কমেন্ট করব না। তারপরে তিনি ওসামা উস্তাদজি তিনি যে কথাগুলো বলেছেন, টেনে হিসড়ে এই হাদিসটাকে আবার মানে হাসান করার চেষ্টা করছে। তো মূল কথা সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটেছে এবং হাদিসটার মধ্যে ইনকেতা ঘটেছে। আর বারবার উস্তাদজি বলছে হাদিসটা মুরসাল, আসলে হাদিসটা মুরসাল না মুনকাতে, কারণ এই হাদিসটা মুরসাল হলে নবীর দিকে নিসবত হতো, যখন নবীর দিকে নিসবত না, এটা ওমরের দিকে নিসবত হয়েছে যে ওমর আদেশ করেছে, তা হাদিসটা মুরসাল নাই, বরং এখানে ইনকেতা বলাটাই বেশি যৌক্তিক, মুনকাতি এই হাদিস। তার জন্য এখানে আরেকটা পয়েন্ট দেখে নিন। মুনকাতে হাদিসের ব্যাপারে উস্তাদজি অনেকগুলোই দলিল উপস্থাপন করলেন এবং বিভিন্ন আলিমদের ফতোয়া তিনি নকল করে বোঝানোর চেষ্টা করছিলেন বারবার যে দেখেন মুনকাতে হাদিসকে অনেকে হাদিসে বা মুরসাল হাদিসকে অনেকেই সহিহ বলার চেষ্টা করছে, এমনকি শেখ আলবানিও বলার চেষ্টা করেছে, তিনি দলিল উপস্থাপন করেছেন। দেখেন এটা তাইসুল মুস্তাহুল হাদিস, এটা হানাফি আলেম সকলেই মানে, এটা বাংলাদেশ থেকে কওমি ঘরানার তারাই ছাপিয়েছে বইটা, রকমারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখানে দেখেন মুনকাতে হাদিসের উদাহরণ একটা দেওয়ার পরে বলছে মুনকাতে হাদিসের হুকুম কি? বলছে উলামায়ে কেরাম এ বিষয়ে একমত, মানে ইজমা দাবি করছে। বিলুপ্ত রাবি অবস্থা অজ্ঞতা থাকার কারণে মুনকাতে হাদিস জয়ীফ হিসেবে গণ্য। এখানে একটা সংক্ষিপ্ত সাধারণ শ্রোতার জন্য বলি যে ইয়াহিয়া সাইদ আল কাত্তান তার ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি, ওমর বিন খাত্তাবের মৃত্যুর প্রায় 40 থেকে 50 বছর পর এই রাবি জন্মগ্রহণ করেছে। ওমর বিন খাত্তাব জামানায় পায়নি, তিনি কিভাবে বলে দিলেন যে ওমরের জামানাতে অমুক অমুক ব্যক্তি, আবার নাম উল্লেখ নেই যে কাকে নির্দেশ দিয়েছে, নাম উল্লেখ নেই হাদিসে যে 20 রাকাতের আদেশ করেছে। এখন যদি কেউ দাবি করে যে পাকিস্তানি আমলে ব্রিটিশদের সঙ্গে অমুক ব্যক্তি এবিসি ও দালালি করেছে, আজকের যুগের কোনো মানুষ যদি দাবি করে দেয় যে তার যুগও আমি পাইনি, পাকিস্তানি আমল আমি পাইনি, যে দাবি করে দেয়, এ দাবিটা কেমন যৌক্তিক হতে পারে? ঠিক এই হাদিসের সঙ্গে সেটাই ঘটেছে। যিনি বর্ণনা করছেন ওনার সঙ্গে ওমর বিন খাত্তাবের জামানায় তিনি পাননি, ওমর বিন খাত্তাবের মৃত্যুর প্রায় 40 থেকে 50 বছর পর এই ব্যক্তি জন্মগ্রহণ করা হচ্ছে। আর মুনকাতে হাদিসের, এটা মুস্তালাহুল হাদিসের স্পষ্ট দলিল এখানে বিদ্যমান যে মুনকাতে হাদিস এটা জয়ীফ হয়। আচ্ছা, এরপর একটা দেখেন মুরসাল হাদিস বিষয়েও এই মুস্তালাহুল হাদিসের মধ্যে আসছে পরিষ্কারভাবে। কি বলছে দেখেন, উসুলবিদের দৃষ্টিতে মুরসাল এর অর্থ ব্যাপক, তাদের নিকটে প্রতিটি মানে প্রতিটি মুনকাতি রিওয়ায়াত মুরসাল, মানে এটা ইস্তাহালি হিসাবে অনেকেই মুনকাতিকে মুরসাল ব্যবহার করে ইস্তাহাল হিসাবে, কিন্তু হুকুম হিসাবে নয়। এরপর বলছে দেখেন, সনদের যে কোনো স্তর থেকে রাবি বাদ পড়ুক না কেন, খতিব বাগদাদির অভিমত হচ্ছে এটা। এরপরে হুকুম বলছে, কি বলছে দেখেন, যে প্রকৃতপক্ষে মুরসাল হাদিসে জয়ীফ। যদি উস্তাদজি এটা অস্বীকার করতেন না, এটা মুনকাতে হাদিস না, এটা মুরসাল হাদিস, যদি অস্বীকার করে দিয়েছিলেন, তাদের ঘর থেকে দেখা হয়েছে হাদিসটা তারা মুনকাতে স্বীকার করে নিয়েছে, দলিল নামাজের মাসালাতে মুনকাতে স্বীকার করেছে, আর আসারুস সুন্নাতে নিমবি তিনি মুরসাল স্বীকার করে নিয়েছেন। আচ্ছা, তারপরেও যদি ওসামা সাহেব বারবার এটাকে মুরসাল এটা অস্বীকার করেও এটা নিয়েই বারবার আলোচনা করে মুরসাল হাদিস, মুরসাল হাদিসের ব্যাপারে হুকুম কি দিচ্ছে দেখেন, যে প্রকৃতপক্ষে মুরসাল হাদিসের জয়ীফ এবং বর্জনীয়, পরিষ্কার। আচ্ছা চলেন, এটা সহিহ মুসলিম মুকদ্দমা উঠে দেখবেন, মুকদ্দমা উঠিয়ে দেখবেন, এটা ইসলামিক সেন্টার থেকে ছাপানো, আরবিটাও আপনারা ভালোভাবে পড়তে পারবেন। এবং এখানে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার মুরসাল হাদিসের একটা বাব কায়েম করেছে। বাব কায়েম করার পরে ইমাম মুসলিম সহিহ মুসলিম রচনার পূর্বে মুকদ্দমা শুধু উসুল হাদিস দিয়ে তিনি একদম পালাতে রেখেছেন। তার মধ্যে মুরসাল আলোচনা করতে গিয়ে তিনি বলছেন যে মুরসাল রিওয়ায়াত হাদিস সমূহের ব্যাপারে আমাদের মুহাদ্দিসদের মানে মুহাদ্দিসগণের কেরামের অভিমত হচ্ছে মুরসাল হাদিস হুজ্জাত দলিল হিসেবে পরিগণিত হবে না। মানে কোন হাদিসের সনদের মধ্যে যদি বিচ্ছিন্ন ঘটে, যেটা আমাদের উস্তাদ যে আজকে দলিল পেশ করেছে, তাহলে সেটা কোনোভাবে হিসেবে গ্রহণযোগ্য নয়। সর্বশেষে বলছে ফলে তা মুরসাল হওয়ার সম্ভাবনাই আমাদের নিকটে হুজ্জাত বা দলিল হিসেবে পরিগণিত হবে না। এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বলছেন মুরসাল হাদিস হোক, সনদ যদি বিচ্ছিন্ন ঘটে যায় এই হাদিস সহিহ নয়, এটা বর্জনীয়, এটা যায়ীফ, এটা মারদুদ। এবং হাদিস সহিহ হওয়ার জন্য যে পাঁচটা শর্ত, ইজমা আছে, এরপরে ইজমা দাবি করলাম, ইজমা আছে। প্রথম শর্ত হচ্ছে যে মুত্তাসিল হতে হবে। আচ্ছা, এখানে দেখেন উনি আলবানী রহিমাহুল্লাহর এই সুলাইমান আর তাউসের একটা রিওয়ায়াত নিয়ে এসে বলছেন যে আলবানী দেখো তোমাদের ঘরে আলবানী একটা মুরসাল হাদিসকে হুজ্জাত গ্রহণ করে নিয়েছে। আমি একই টিট ফর ট্যাট দিয়ে দিলাম উস্তাদজিকে যে দেখেন আপনাদের দলিল নামাজের মাসাল বইয়ে আহলে হাদিসদের একটা দলিল খণ্ডন করতে গিয়ে এখানে মৌলানা আব্দুল মালিক সাহেব, আব্দুল মতিন সাহেব, তামহিদুল মাওলা সাহেব, আরো চারজন বড় বড় বিজ্ঞ ওলামা তারা কি বলছে, এ হিসাবে সুলাইমান ও তাউসের মাঝে আরেকটি বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েছে, মানে সূত্র বিচ্ছিন্ন হয়েছে, যার কারণে হাদিসটা হাসান মানে সহিহ তো দূর কি বাত, হাসান হওয়া দুষ্কর হয়ে পড়েছে। এটা আমাদের দেওবন্দি বাংলাদেশি ওলামা মাশায়েখ যারা আছেন, বিশেষ করে কওমি ঘরানার, তাদের যারা লিখেছে ওটা একদম সকলে মাথার ওপরে তারা। তা আলবানী যেমন দলিল দিয়েছিল, আমি পাল্টা একটা দলিল দিয়ে দিলাম। আচ্ছা, এই হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা দলিল তিনি যেহেতু ইয়াহিয়া সাইদ আল আনসারি থেকে একটা হাদিস মাত্র দিয়েছে, তবে বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া পড়তে গিয়ে তিনি আরেকটা রিওয়ায়াত পেশ করেছেন, সেটা হচ্ছে ইয়াজিদ বিন রোমান থেকে। দেখেন 2 নম্বর যে দলিলটা দিয়েছে একই অবস্থা, ইয়াজিদ বিন রোমানের দলিলটাও এটাও ইনকেতা, সনদ বিচ্ছিন্ন হয়েছে। এবং আমার চ্যালেঞ্জ ছিল উস্তাদজিকে, বা আমার অনুরোধ ছিল যে উস্তাদজি এমন একটা দলিল পেশ করবেন যার মধ্যে কোনো বিচ্ছিন্নতা ঘটেনি, কোনো ইরসাল হয়নি। এবং এমন একটা হাদিস পেশ করলেন যে হাদিসে কাকে যে আদেশ করা হয়েছে তার নাম উল্লেখ নেই, অথচ মুয়াত্তা মালিক, আলহামদুলিল্লাহ, সনদের মধ্যে কোনো ইরসাল নেই, ইনকেতা ঘটেনি, সনদের মধ্যে কোনো রাবির উপরে যাররা পরিমাণে কোনো জারা নেই, সনদে কোন ব্যক্তিকে কোন সাহাবী ওমর বিন খাত্তাব 8 টাকা তারাবির আদেশ করেছে সেটাও মজুদ আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের উস্তাদজি 15 মিনিট সময় নিয়ে তিনি মাত্র একটা দলিল পেশ করেছেন, বিন বাজের ফতোয়াতে এই ইয়াজিদ বিন রোমানের এর অর্থে চলে এসেছে। এটাই একই অবস্থা। কি বলছেন দেখেন, দৈশা নামাজের মাসালাতেই বলছে, কি বলছে, এটিও একজন তাবির সাক্ষ্য, মুহাদ্দিসগণের পরিভাষা অনুযায়ী বা এটাকে মুনকাতি মুরসাল বলা হয়, কারণ ইয়াজিদ ইবনে রোমান হযরত ওমরের যুগ পাননি। একই সমস্যা, এটাকে জয়ীফ বলা উচিত নয়। তারপরে মাসলাকে আহনাফের নিকটে যেহেতু মুরসাল হাদিস হুজ্জাত, জয়ীফ হাদিস হুজ্জাত, ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস হুজ্জাত, তার মানে এখান থেকে বোঝা গেল যে আহলে হাদিসরা যে দলিল পেশ করেছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে কোনো বিচ্ছিন্নতা নেই। আমাদের হানাফি ভাইদের পক্ষ থেকে যে দলিলটা আমরা পেয়েছি প্রথম পর্বেই, কারণ প্রথম দলিল মানে মজবুত দলিল দেয় মানুষ, প্রথম যেটা দেয় সেটা মজবুতই দেয়, কিন্তু দুর্ভাগ্য সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটে গেছে, সনদের মধ্যে ইনকেতা ঘটে গেছে, মাকড়সার জালের মতো দুর্বল একটা সনদ দিয়ে এটাকে আজকের দাবি হিসাবে দলিল পেশ করা, ওস্তাদজির কাছে আমি বিষয়টা একটু কেমন ভাবে মনে হচ্ছে যেটা কেমন ঘটে গেল যে প্রথম সনদেই এরকম একটা ঘটনা ঘটে যাবে। আচ্ছা, 2 নম্বর, আমার উস্তাদজি জাস্ট দুটো দলিলই পেশ করেছে তার প্রেজেন্টেশনে, দুটো দলিল এখানে আমি খণ্ডন করেছি। তাছাড়া তিনি আদার্স যে কথা না, আর তিনি তেমন কোনো কথা বলেনি দুটো হাদিস নিয়ে। আর মুনকাতে হাদিস হুজ্জাত বা মুরসাল হাদিস হুজ্জাত, তিনি এই বিষয়ে কথা বলতে চেয়েছেন। আমিও দেখিয়েছি যে ইমাম মুসলিমের নিকটে মুরসাল মুনকাতে হাদিস মানে গ্রহণযোগ্য নয়। তাছাড়া দলিল নামাজের মাসালাতে স্বয়ং আব্দুল মতিন সাহেব একটা সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে আহলেসের একটা দলিলকে বাতিল ঘোষণা করে দিয়েছে, হাসান হওয়া দুষ্কর বলে দিয়েছে। আর তৃতীয়ত মুস্তালাহুল হাদিসের গ্রন্থে যেগুলো লেখা আছে যে মুনকাতে হাদিস বা মুরসাল হাদিস সূত্র বিচ্ছিন্নতা হওয়ার কারণে কার কাছ থেকে শুনেছে এটা যেহেতু আমাদের কাছে জানা নেই, এই জন্য এই হাদিসটা মুহাদ্দিসদের নিকটে এটা যায়ীফ, এটা মারদুদ। এবং আমি একটা প্রশ্ন করে দিয়েছি ওস্তাদ, যে এটা এড়িয়ে যাবেন না, যেহেতু এবার রিবাটেল সেশন আপনার এড়িয়ে যাবেন না, আটটা প্রশ্ন আপনার মানে কাঁধের উপরে আছে এবং যেই মানে আমি চেয়েছি যেমন ভাবে তলব করেছি দেওয়ার চেষ্টা করবেন। এবং হাদিস সহি হওয়ার জন্য সনদ মুত্তাসিল হওয়া প্রয়োজন কি প্রয়োজন না, এটা প্লিজ দিয়ে আলোচনা শুরু করবেন। আমি আবার আপনাকে 1.5 মিনিট আগে ছেড়ে দিলাম, কেন আপনি জাস্ট দুটো দলিল পেশ করেছেন। শুক্রিয়া, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।